মেয়ের ছবি ছেড়ে এবার কি লিখলেন শুভশ্রী গাঙ্গুলী? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমবারের মতো ইউভানের জন্মদিনেই মেয়ে ইয়ালিনীর চেহারা দেখিয়েছিলেন ভক্তদের শুভশ্রী। আর এইবার মেয়ের সঙ্গে নিজের ফটোশুট করার কিছু ছবি শেয়ার করলেন তিনি। মা মেয়েকে সেখানে দেখতে বেশ দারুণ লাগছিল। শুভশ্রীর গায়ে ছিল সেই কালো গ্রাউন্ড। এর আগেও তিনি এই ফটোশুটের একটি ছবি পোস্ট করলেও মেয়ের মুখ দেখাননি, তবে এইবার মেয়ের মুখ সহ নিজেকেই দেখিয়ে দিলেন তিনি। মায়ের সঙ্গে মেয়েকে দেখতে বেশ দারুণ লাগছে। আর এই সুইট মোমেন্টের ছবি শেয়ার করে নিলেন শুভশ্রী। ছবি দুটি ছেড়ে শুভশ্রী ক্যাপশনে লিখে দিয়েছেন my baby girl, সঙ্গে জুড়ে দিয়েছেন বাটারফ্লাইয়ের ইমোজি। সেখানে মায়ের কোলে ইয়ালিনীকে দেখে ভক্তরা বেশ খুশি। দশ মাস পর তিনি মেয়ে ইয়ালিনীর চেহারা দেখিয়েছেন তার ভক্তদেরকে। ভক্তরাও কমেন্ট বক্সে এসে ইয়ালিনীর উদ্দেশ্যে অনেক কমেন্ট করেছেন। একজন কমেন্ট করেছেন মাশাআল্লাহ অনেক কিউট। অন্য আরেকজন ভক্ত কমেন্ট করেছেন খুব সুন্দর লাগছে। আবার শুভশ্রীর অন্য আরেকজন ভক্ত লিখেছেন both are very beautiful and cute. আবার অনেকেই বলছেন ইয়ালিনীকে দারুণ লাগছে। শুভশ্রীর ভক্তরা যেন ইয়ালিনীকে দেখতে পেয়ে বেশ খুশি। অনেকেই আবার ইয়ালিনীকে রাজকন্যার সঙ্গেও তুলনা করেছেন। ছেলে মেয়ে এবং স্বামীকে নিয়েই বেশ সুখেই সংসার করছেন শুভশ্রী গাঙ্গুলী। পাশাপাশি নিজের কাজেও যুক্ত হয়েছেন তিনি। প্রথমবারের মতো ছেলে ইভানের জন্মদিনে ইয়ালিনীকে দেখিয়েছিলেন। আবার এই জন্মদিনে মায়ের কোলে চড়ে ভাইয়ের সঙ্গে কেকও কেটেছে ইয়ালিনী। আর এখান থেকে ইয়ালিনীকে দেখার পর ভক্তরাও বেশ খুশি হয়েছেন। সবাই ইয়ালিনীকে অনেক দোয়া আর ভালোবাসাও জানিয়েছেন। মা হবার পর নিজের ওজনটাও বেশ ঝরিয়ে ফেলেছেন কিন্তু শুভশ্রী, দেখে বোঝার উপায় নেই, দুই দুইটা সন্তানের মা তিনি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? মা মেয়েকে এমন একসঙ্গে দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।